খুলবে না, বুঝছেন? আর এই খুলে হলে এদিকে খুলে, এই যে খুলছে, সব খুলে গেছে, হ্যাঁ সব খুলছে। এগুলো দরজা খোলা, এই হলো লক, এইদিকে লক, আর এইদিকে খোলে, বোঝা গেছে?
জি স্যার।
আচ্ছা, আর কিছু দেখেন, এদিকে আসেন, এদিকে দেখেন সবাই। এই চাবিটা যখন অন করবো, ওই বোর্ডে যখন বাতি আসবে তখন এই যে এই দেখেন, এই এই সাইড দিয়ে গ্লাস ওঠে, এই দেখেন এই গ্লাস নামতেছে, এই উপরে দিলে উঠবে,
মাইরা আমারে মাইরা জি খালি টিপ দিলেই স্যার।
হ্যাঁ হ্যাঁ উপরে দিলে উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এই যে এখন আমি বেশি দেখাইতে চাই না, কেন আমার ব্যাটারি বসে গেছে, এনে পাওয়ার লস হচ্ছে।
দেখি দেখি দেখি, ভিডিও চলতেছে, দেখি ভালো না চাপো।
কথা বুঝতে পারছেন? তাহলে আমাদের এই এইটা এই এই সামনের দুইটা হলো সামনের দুইটা গ্লাস,
মাইরা দিয়ে এ দুটো পিছনের।
জি
আর পিছনে দুইটা হলো পিছনে দুইটা গ্লাস। ওখানে দেখেন পিছনে বসে এখানে গ্লাসও নামাইতে পারবো, ওখানে আছে ওই সিস্টেম।
এখানে যে সিস্টেমের
খোলেন দরজা, খোলেন, খোলেন, খুললে দেখেন, টিপবেন না, টিপেন না, দেখে রাখেন, টিপেন না।
খুলবো।
আমার তো ব্যাটারি ডাউন, ওই জন্য টিপতে নিষেধ করছে।
ব্যাটারি ডাউন আছে।
কথা বুঝতে পারছেন?
জি স্যার।
আর দেখেন এই এইটা যদি লক করি তাহলে কোনো দরজা আর খুলবে না, সব দরজা অটো লক হয়ে যাবে।
হুম হুম
জি
এই এক চাপে লক হয়, এক চাপে খোলে, বোঝা গেছে?
আনলক স্যার। জি স্যার।
পুশ বাটন আর কি।
আচ্ছা দেখেন এই হলো দরজা খোলার নিয়মটা।
জি স্যার।
আর এই যে এখানে দেখেন, এই এখানে লক আছে, এই যে এখানে
সাইজ ছোট, ডাইরেক্ট সাইজ।
ওখানে দেখেন লক আছে, দেখেন দরজা খোলেন।
আচ্ছা আচ্ছা, লক আছে। হ্যাঁ ওইটা ওইটা ওই যে সাইড, এই যে, হ্যাঁ ঠিক আছে।
এই যে লক, এই এই হলো অফ, আর খুলবে না। হ্যাঁ, যখন দরজা খুলবেন এইটা আগে দিক টান দেবেন।
হ্যাঁ আচ্ছা,
ওদিকেও দেখেন ওই আছে সেম লক, দেখি।
ওই যে হ্যাঁ হ্যাঁ ঘুরান।
হ্যাঁ বোঝা গেছে?
হ্যাঁ ওরা আটকেলে খেলবো না।
অফ অন বোঝা গেছে?
যে
আচ্ছা দরজা বন্ধ করি, এবার
ওকে ওভার।
বন্ধ করি,
আল্লাহ রে, হুজুর মানুষ, আপনি তো বাইরে দেবেন।
বন্ধ করি।
আমি আমি দিচ্ছি বাইরে রাখেন।
আচ্ছা এইবারে ড্রাইভিং সিট, ড্রাইভিং সিটের এখানে দুইটা লক থাকে। একটা হলো সামনের বনাট খোলার জন্য, এটাকে ইঞ্জিন বনাট বলে, সামনাকে ইঞ্জিন বনাট বলে। আর অনেক গাড়িতে প্রাইভেট গাড়িতে আবার ব্যাক ডোর থাকে, পিছনে একটা ডালা থাকে, ব্যাক ডোলা, ব্যাক ডালা কয় বা ব্যাক ডোর কয়, এইখানে থাকে ওই লকটা, টান দিলে ওইটা খোলে। তা আমাদের এখানে যেহেতু ব্যাক ডালা নাই, আছে কি সামনের ইঞ্জিন বনাট, এই এইখানে এইটা হলো ইঞ্জিন বনাট খুলবে, এই যে টান দিলেই খোলে।
সামনে টালা।
আর আরেকটা আছে আমাদের ওই যে তেল যেখানে লই, হ্যাঁ ওইটা ওইটার ইয়ে লই দেয়, এই তেলের ইয়ে ছবি দেওয়া আছে, হ্যাঁ এই টান দিলে খুলবে, খুলে গেছে। দেখেন কেমনে খুলছে, ওদিকে যাই দেখেন,
দেখি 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 দেখি, কোনটা স্যার, কোনটা স্যার, এখানে কোনটা স্যার?
এখানে দুইটা লক, একটা হলো সামনের ইঞ্জিন বনাট, এটা হলো এইখানে, এইটা টান দিলে খোলে।
ও আচ্ছা আচ্ছা,
আর আরেকটা হলো যে তেল যেখান থেকে ভরি সেইটা এইটা টান দিলে ওইটা খোলে।
জি স্যার।
ওই যে এই দেখেন তেলের ইয়ে খুলছে, দেখেন
ও আচ্ছা, কই তেলের ইয়া কই,
দেখেন তেলের ইয়েটা খুলছে না?
তেল কই?
ও স্যার কাম হইছে।
এই খুলছে স্যার, খুলছে খুলছে খুলছে।
ডিজেল,
ডিজেল, এটা ডিজেল গাড়ি, ঠিক আছে?
ডিজেল গাড়ি,
আর এটা চাপ দিলেই লক হয়ে যায়, সাবধান লক হয়ে যায়।
ডিজেল গাড়ি
চাপ দেন।
এই কারণ এমনি দিস.
আচ্ছা তেলটা লয় কেমন বুঝছেন তো?
নজলটা খুলতে
এটা খোলেন, এই যে এইটা খুললে
খোলো ঘুরাইয়া।
ওটা হালকা একটু ঘুরাইলে খুলা যাবে।
হ্যাঁ, এইটা ঘুরাইলে খুলে যাবে। এই এইখানটা তেল ভরে ডিজেল গাড়ি, এটা আশি লিটারের ট্যাঙ্কি, এখানটা তেল ভরে।
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আশি লিটার স্যার। স্যার এক লিটার কত কিলো যায়?
এটা এক লিটারে হাইওয়েতে চালাইলে দশ করে যায়,
আর গ্রামগঞ্জে চালাইলে আট যায় স্যার।
গ্রামগঞ্জের এসি চালাইলে এক কম বাড়ে।
বেশি মিয়া, বারো কিলো বারো কিলো দেবো।
আচ্ছা, এখন সামনের ওই বনারটা কেমনে খোলে ওই একটু দেখাই, আসেন। আচ্ছা, ইঞ্জিন বনারটা তো ওখান থেকে দেখছেন খুলছে, সবাই এদিকে আসে, এদিকে আসে সবাই, একটা একটা করে শিখি, একটা একটা করে সবাই শিখি তাহলে সুবিধা হবে।
দেখি ভাই একটু হালকা হালকা।
ইঞ্জিন বনাট কিন্তু ওখান থেকে খুলছি তাই না? তা খুলছি মানে এখানে টান দিলে কিন্তু খোলে না, বাজে এটা।
জি স্যার।
এখানে আর একটা ছোটো লক আছে, এই লকটা এখানে হাত দিতে হয়, এই হাত দিয়ে চাপ দিতে হয়, এখানে চাপ দিয়ে হেঁটে দিতে হয়। এখানে চাপ দিলে এটা খোলে, এই যে খুলছে, এই দেখেন, এই এইটা চাপ দিতে হয়, এইটা চাপ দিলে খোলে।
ভাই ব্যাটারিটা ভিডিও করেন ভালো করিয়া।
ব্যাটারি কই স্যার? দেখি তাও দিবে।
আচ্ছা, এইটা চাপ দিলে কি হয় দেখেন, এই যে এইটা চাপ দিলে এইটার মধ্যে যাই থাকে, এই লকটা এখানে যাই লাগে দেখেন।
ব্যাটারিটা কিনে আনতে স্যার, এটা পানি বোতল লকটা
আরে মেয়ে, এক কথার মধ্যে আর কথা ঢুকো, যেটা শিখছে সেটা শেখো।
না কথা কেন না ভাই, এটা হেগেন।
স্যার, লকটা কনে?
এই এই যে লকটা থাকে, এই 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 লকটা এখানে যাই ঢোকে, এই এইটা এই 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 এইখান থেকে এদিক তো দেখা দেখা যায় না, নিচে থাকে না, এমনি চাপ দিতে হয়, এমনি চাপ দিলে ওইটা ফিরিয়ে যায়,
সুইচটা কই স্যার? সুইচটা
ওইটা ওইটা ওইখানে
দেখা গেছে?
সুইচটা দেখে রাখেন ভাই, সুইচটা দেখে রাখেন, মানে এখন তো দেখা যায় না, কথা বলেন নেই।
জি স্যার। এই যে দেখাই, সারিয়ে দিই, সারিয়ে দিই, হাতটা সারিয়ে দিই, এই মনে করেন এখন এটা খোলা
আটকেছে।
কিন্তু আটকে গেছে না, এই এই এটা চাপ দিতে হবে, চাপ দিয়ে টান দিয়ে খুলতে হবে।
ওই সামনে ধাক্কা মারতে হবে স্যার হালকা।
এই খুলি খুলি,
ও আচ্ছা আচ্ছা, নিচে সুইচ।
বোঝা গেছে খোলাটা?
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ জি
হ্যাঁ, এখন এখন এই সাইডে দিতে যাই হাত যেন না পড়ে, তাহলে কিন্তু আঙ্গুল সব ছেঁচে যাইব, বোঝা গেছে?
জি জি।
আচ্ছা, এই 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 বনটা খোলা সবাই বুঝছি?
জি স্যার।
আচ্ছা দেই, হাত ছড়াই, হাত ছড়াই, এই বন্ধ করছি। তুমি এখন খোলো দেখে এসে নিজে নিজে এটা ওইটা
ওই সাইড ওই
দেখি দেখি দেখি, ও আগে একটু প্র্যাকটিস করুক।
আগে তো ভিড়ে দিয়ে খুলবা, ও খুলুক, ও খুলুক,
ডালা ডালা, এটা হলো ডালা,
আটকা খোলো তুমি এবার।
তুমি খোলো।
সাড়ে দাঁড়ে কিছু সাড়ে দাও।
হ্যাঁ, তুমি এখান দিয়ে এসে খোলো তো দেখি কেমনে খোলো এটা।
হুম, ধরেন
অন্যরা কথা না বলি,
হ্যাঁ চুপ, দেখি ও কি শিখছে। হ্যাঁ
থুক ভাই, যে হে যেমনে পারে সেমনি।
হ্যাঁ রিল্যাক্সে।
আমরা কথা না বলি, যারা বলছি
আচ্ছা আমরা কথা না কই।
কামড় দিলে না পিঠে
আচ্ছা, এই খেয়াল করেন, আরে খেয়াল একটা
না না, এটা চাপ দিলে দেবো
না না বোঝা গেল হয় বোঝে নাই।
ছোট জিনিস খেয়াল করেন, আপনারা সবাই মনে করছেন এটা খুব সোজা সোজা না, এর মধ্যে দেখেন আমি মনে করছি সবাই শিখে লাইছে, কিন্তু ও কিন্তু পারলো না।
জি স্যার। পারলো না।
আমি পাচ্ছিলাম
হ্যাঁ, আর আরেকজন খুললে ওরা শিখাই।
সরকারের পারবো।
না সব হাত আটকে দেবো কিন্তু।
কই কই সিরা লাগবে
ভাই সুইচ দিছে নি অন্য একটা। ওইটা
না সুইচ ঠিক আছে, সুইচ ঠিক আছে, সুইচ ঠিক আছে।
ওই সাইডে তো খোলা।
আচ্ছা, কে কে পারবা এটা চেষ্টা করো।
এই পরীক্ষা।
কই কোন
লুজ হইছে।
ও মানে এটা দিকে চাপ দিতে হবে।
ধরে রেখে ওটা একসাথে টান দিতে।
ধরে না দিই, ধরে বসি, ধরে রাখি, ধরে রাখি। এইটা এক হাতে ধরে রাখি, এই আর এক হাতে এটা খুলবো, খুললে এইখানে এই যে লক, এই এই আটকেছে, বোঝা গেছে?
এখন আর মাথা দিলেও পড়বে না।
আচ্ছা, এই লকটা সবাই দেখেন কোন জায়গা থেকে হয়।
স্যার।
এই হাতটা এইদিকে রেখে বা এদিকে রেখে এটা চাপ দেবেন, এই চাপ দিলে এইখানে লোক ঢুকানো থাকে।
হুম।
তো যখন এদিকে আসে ফিরে হয়ে যায় না?
জি স্যার।
বোঝা গেছে? ওই যে দেখেন, ওই বুঝছেন সবাই?
একসাথে এটা ধরে
হ্যাঁ, এক হাতে এটা ধরে রাখবেন, আর এক হাতে এটা টান দিবেন। যে এটা উপরে উঠে গেল, এইটার উঠে এখানে লাগাইবেন। এই দেখেন, এটা ছিল কোন কোন জায়গায়? এইখানে ছিল। এইটা এখান থেকে খুলবেন, খুললে এই যে লাগাবার সিস্টেম হলে আর পড়বে না, ঠিক আছে?
জি স্যার।
হ্যাঁ, একটাই।
স্ট্যান্ড একটাই। ছবি দেন না নাকি?
আর এই- এই- এইটার নাম হইলো, এটা কি ব্যাগ ডালা না, ব্যাগ তো সামনে থাকে, এটা ইঞ্জিন বনাট কয়।
সামনের ডালা, সামনের ডালা।
হ্যাঁ, এটা কয় ইঞ্জিন বনাট। আচ্ছা শোনেন, এই একদিনে সব শিখতে চাইলে কিছুই মাথায় থাকবে না।
জি স্যার।
দুই একটা শিখে আজকে, ঠিক আছে? তো এটার নাম হলো ইঞ্জিন বনাট।
ইঞ্জিন মনাট।
ঠিক আছে? আচ্ছা, এইটা খোলার পরে সকালবেলা এসে প্রথমেই চেক করতে হয় ইঞ্জিন অয়েল।
ইঞ্জিন অয়েল, সঠিক স্যার।
ইঞ্জিন অয়েল চেক করে ডিপস্টিকের সাহায্যে।
ডিপস্টিক।
এইটা হলো ডিপস্টিক, এই উড়ান এটা।
এইটা স্যার?
হ্যাঁ হ্যাঁ, এইটার নাম ডিপস্টিক।
এটা না স্যার?
উড়ান, উড়ান,
উঠান।
হ্যাঁ, উঠে যাবে পুরো।
স্যার, ইঞ্জিন অয়েল নাই স্যার।
ও আচ্ছা, এই আচ্ছা না
নাই কইলে চলে স্যার।
আরে বাবা, এত কথা কই না, আমি যেটা শিখে এটা শিখেন।
জি স্যার।
আপনি নিজের থেকে কথা কইেন না, তাহলে শিখতে পারবেন না। এইটা এটার নাম হলো ডিপস্টিক। এটা কিন্তু প্রশ্ন আসে যে ইঞ্জিন অয়েল আমরা চেক করাই কিসের সাহায্যে?
ডিপস্টিকের সাহায্যে।
ডিপস্টিকের সাহায্যে। ডিপ ডিপ মানে কি?
স্টিক। গভীর।
গভীর। আর স্টিক মানে কি? কাঠি।
কাঠি।
এইটা ইঞ্জিনের গভীরে ঢোকে দেখে এটার নাম দিয়েছে ডিপস্টিক।
ডিপস্টিক।
বোঝা গেছে?
জি স্যার।
আবার ডিপস্টিকের লিপস্টিক কইেন না, ঠিক আছে?
প্রথম দিন কইছিলাম।
আচ্ছা, লিপস্টিকও কিন্তু একটা আছে, ওটাও দেখাবো না কোন জায়গায় লিপস্টিক আছে। হ্যাঁ, লিপস্টিক পড়াইছি আপনাদের।
জি স্যার, জি স্যার।
পড়াইছি না?
ঠোঁট লাল করান যাইব।
মনে আছে কি কিসের মধ্যে পড়াইছি লিপস্টিক? কোন
খায়াল হইছে।
খেয়াল আছে?
হ্যাঁ।
ইঞ্জিনের মোবিল চেক করে ডিপস্টিক।
এটা পড়াইছি না যে চলন্ত অবস্থায় গাড়ির ভারসাম্য রক্ষা করে, অবাঞ্ছিত ঝাঁকুনি থেকে রক্ষা করে?
এটাকে লিপস্টিক বলে।
হ্যাঁ, শক অবজারভার। শক কিভাবে অবজার্ভ করে, বুশ সাইড এর মধ্যে পড়াইছি না? তো ওইটার প্রশ্নটা কি কোন কোন বলে আমি ভুলে গেছি। আচ্ছা, লিপস্টিক পরে দেখবো না। ওটার প্রশ্ন হলো সাসপেনশনের কাজ কি, সাসপেনশন কি কি কাজ করে? ওই সাসপেনশন কাজ করে সাইডে ডিভাইসের সাথে, ওইটার মধ্যে লিপস্টিক আছে, লিপস্টিক দেখা মনে। আচ্ছা, এখন ওই প্রসঙ্গে না যাই। দেখেন, এটার নাম হলো লিপস্টিক, যেটা দিয়ে ইঞ্জিন অয়েল চেক করে।
ডিপস্টিক। জি স্যার।
গাড়ি স্টার্ট দেওয়ার আগে সকালবেলা প্রথম কাজই হলো এটা।
এটা।
আচ্ছা, এখন ডিপস্টিকের মধ্যে দেখেন, এই গাড়িটা যে পুরো ঢুকাইছি, এখানে দুইটা ছিদ্র আছে দেখেন, এই একটা আর নিচে একটা। এই এই উপরে ছিদ্র বন্ধ থাকবে, এদিক কিন্তু ইঞ্জিন অয়েল থাকবে না। তার মানে এটা ফুল আছে, ওই দেখেন উপরে ছিদ্র বন্ধ আছে।
হ্যাঁ, ফুল আছে।
উনি কিন্তু আপনাদের আগেই কনফিউশন করছে, বলছে যে নাই, এই ইঞ্জিন অয়েল কিন্তু এটার মধ্যে থাকবে না, এটা খালি থাকবে, এ থাকবে।
না বলে দিছি স্যার, সঠিক স্যার। ও আচ্ছা,
এই হলো হাই, হাই এন্ড লো। এখন এই যে বেশি উপরে থাকে তো অসুবিধা, ইঞ্জিন ওভার হিট হবে, সমস্যা হবে। এই জন্য বেশি থাকলে নিচে একটা ড্রেন নাট আছে, ড্রেন নাট বুঝেন, মানে তলানিতে ওইটা খুললে
জি স্যার, যেটাতে মোবিল।
ওটাতে বের হয়ে যায়,
ফালান যায়। আর ভরে এই জায়গা দিয়ে, এইটা এই যে ইঞ্জিন কভারে এটার একটা পোর্টাল বলে, এইখানে এইটা খুললে ভরে, এইটা খুললে ইঞ্জিনটা ঢালে, মোবিলটা ঢালে।
ইঞ্জিন অয়েলটা ঢালে স্যার।
আচ্ছা, এই এইটা লাগে আমাদের সাড়ে ছয় লিটার এরকম, এক এক গাড়িতে এক এক রকম লাগে। তো এটা নিয়ম হলো সাড়ে ছয় লিটার লাগে, একবার সাড়ে ছয় লিটার ঢালবেন না, আপনি চার লিটার ঢাললেন বা পাঁচ লিটার ঢাললেন, এরপরে দিয়ে চেক করলেন, যদি দেখা যায় একটু লাগে তো ঢেলে দেন, আর না লাগলে ঢাকলেন না। একবারে যদি বেশি ঢালেন তাহলে আবার নিচে নিচে শুইতে হবে, ড্রেন নাট খুলতে হবে, এরপরে বাইর করতে হবে, ঝামেলা বেশি না। এই জন্য ইঞ্জিন যতটুকু মোবিল দরকার হয় বেশিরভাগ লোকই জানে যারা চালায়, কিন্তু একবারে ঢালে না। ছয় লিটার লাগে পাঁচ লিটার ঢালে, এক লিটার পরে কতটুকু লাগে মাইপে ঢালে। যারা হুন্ডা চালান এরা দেখছেন না এক লিটার মোবিল লাগে, তাই
জি স্যার।
জি স্যার,
কী করেন এক লিটার লগে লগে কিন্তু ঢালে না, কি করে অল্প একটু রাখে, রাইখে দিয়ে থাকে, দিয়ে এরপর পরে মাইপে জিরো লগে ওইটু দেয়।
না। রাখে।
এখানে এই সেম সিস্টেম। তাহলে ইঞ্জিন অয়েল চেক করে ডিপস্টিকের সাইজে, ডিপস্টিকের নিয়ম হলো এই যে এই পর্যন্ত থাকবে।
দ্বিতীয়।
এখন এই কথাটা বাকি কথাটা একটু খেয়াল করেন, এখানে যদি এই ছিদ্র বন্ধ নাই, এই নিচে ছিদ্র আছে, তাও আপনি গাড়ি চালাইতে পারবেন, তবে লংয়ে যাইবেন না।
জি স্যার,
সেক্ষেত্রে দুই চার দশ বিশ কিলোমিটার যাইয়া যেখানে ইঞ্জিন অয়েল পাওয়া যায় সেখান থেকে নিয়ে একটু ভরবেন, এমন না যে স্টার্ট দিতে পারবেন না। কিন্তু যদি কাঠিতে মোবিল ইঞ্জিন অয়েল একবারই দেখা না যায়, ভুলেও গাড়ি স্টার্ট দিতে দিবেন না। যদি দেন তাহলে কিন্তু মহা সর্বনাশ হবে। কথাটা ক্লিয়ার বুঝতে পারছেন?
জি স্যার, জি স্যার।
জি স্যার,
ইঞ্জিন অয়েল কাঠিতে দেখা থাকতে হবে, আলা কম হইলেও থাকতে হবে।
থাকতে হবে।
আচ্ছা, পুরনো যে পুরনো যে মোবিলগুলো থাকে ওগুলো কি ফালায় দেওয়া লাগে না ওটার ভিতরে নতুনটা ভরতে হবে?
পুরানো মোবিল হইলো একটা গাড়ি সাধারণত পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার এরকম এক এক গাড়ি এক এক নিয়ম।
একটা ইয়া দেয়া যায় না, কিলো দেয় না, এটা যেসব পুরা
ওই ওই কিলো চলার পরে এই
এটা
পুড়িয়া যায়, পরে
পুরো মোবিলটা ফালাই
পাতলা হয়ে যায়।
পুড়িয়া যায় মিয়া, একটা পাতলা হয়ে যায়।
দিতে হয়, ফালাই দিয়ে আবার নতুন নতুন ইঞ্জিন অয়েল ভরতে হয়।
হুম, পুরোই তো পাতলা হয়ে যায়, পানির মতো ঘনত্ব থাকলে ঠিক আছে।
আচ্ছা, বারবার মোবিলের কথা আসে, আসলে মোবিল একটা ব্র্যান্ডের নাম, কিন্তু এর এটার এই তেলটার নাম হলো engine oil বা লুব অয়েল।
Engine oil, lube oil, সঠিক স্যার।
এখন আমরা ওই মোবিল ব্যবহার করতে করতে এখন মোবিলই বলি।
এখন মোবিলেই বলি স্যার।
যেমন মোটরসাইকেল নানান কোম্পানির আছে, কিন্তু
মোবিলে বলি। হ্যাঁ হ্যাঁ,
জি স্যার।
প্রথম এই দেশে মোটরসাইকেল আসছে Honda company.
Hero Honda sir,
Honda company Hero.
এখন মোটরসাইকেল বলতে অনেকেই হুন্ডা বোঝে, হুন্ডা বলে হেলায়।
Honda, সঠিক স্যার।
কথা বলছেন? এই বিষয়টা এরকম। তাহলে ইঞ্জিন অয়েলের বিষয়টা বুঝছি।
জি স্যার।
জি স্যার।
প্রথম চেক করবো সকালবেলা ইঞ্জিন অয়েল, তারপর চেক করবো এই রেডিয়েটরের পানি, এইটা বলে রেডি ওয়াটার।
Engine oil.
এই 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 বক্সটার মধ্যে পানি থাকে, এই যে পানি, এটার মধ্যে এটা এখন দেওয়া আছে কুল্যান্ট ওয়াটার, ওই যে একটু কালার দেখা যায়।
জি স্যার,
আর কুল্যান্ট ওয়াটার না থাকলে খাবার পানি দিলেও হবে, তবে ময়লা পানি বা যে পানিতে আয়রন আছে ওই পানি দেওয়া যাবে না, খাবার পানি দেওয়া যাবে, যে পানি
দেওয়াই যাবে না।
স্যার পানি কি এটা সম্পূর্ণ আছে?
আমরা খাই সম্পূর্ণ আছে। আচ্ছা, ড্রিঙ্কিং ওয়াটার, এইটা ডিপস্টিকটা লাগাই, ওখানে লাগাই।
এটা টাঙ্কি কোনটা স্যার?
এই
তাহলে প্রথম চেকটা আপনি বুঝছেন। আচ্ছা, আর একটা তথ্য আপনাদের দেই যে কাঠিতে অল্প একটু থাকলেও দেখা গেল গাড়ি গাড়ি চালান যাবে বা স্টার্ট দেওয়া যাবে।
মামা ভাঙ্গেলেন না, দাঁড়াও,
আচ্ছা ঢুকান পরে দেখি।
এই তুমি ধরো কে সরকারের জিনিস তুমি ধরতেছো কেন?
আচ্ছা, এখানে কথাটা খেয়াল করি।
স্যার।
আপনাদের যে বলছি যে যদি অল্প দেখা যায় তাইলেও দশ বিশ কিলো চালাইয়া আপনি যাইয়া জায়গা মতো যাইয়া ইঞ্জিন অয়েলটা ভরবেন।
জি।
এর কারণ হইলো যে ইঞ্জিন অয়েল কাঠিতে যদি অল্প দেখা যায়।